আমি বলছি কি এখানে তো কেউ নাই বাচ্চা, কয় না আসি আমি, ও এখানে
তুমি খাবা?
কইছি আমি হিসাবটা বুঝি না। বাবা যে এত চাপ নেয়। ওকে বসাও, ওকে বসাও, যাও টুটু, আস্তে আস্তে যাবা। হ্যাঁ কেকের উপরে উপরে উঠতে হবে না, যাও ওই দিক দিয়ে যাও, হাইটে হেঁটে যাও,
হাইটে যা, হাইটে যা,
হাইটে হেঁটে যাও, ওই পাশে যাও বসো, বেলুন সরায় বসো, যাও। হ্যাঁ বসো, একটু দিকে চাপো, হালকা দিকে চাপো।
বসো ওখানে, ভালো করে বুয়ার দিকে তাকাও।
সলাই আনবো, সলাই দিয়ে কি করব? কি লাগাবো?
আগে তো কথা, আগে বুয়ার সাথে কথা বলে।
এই যে মোম। তো ফাইনালি সব রেডি হয়ে গেছে মোটামুটি। এই যে এখন হচ্ছে বার্থডে বয় বসে বসে কি কাটবো আজকে, কার জন্মদিন?
আমার।
একটু হ্যাপি বার্থডে টু গানটা শোনাও, কর একটু গানটা যে করতেছিলি, তালি বাজায়া বাজায়া কর। কেমন হয়েছে সাজানোটা?
ভালো।
কত বেলুন দেখ, ওই দেখ ওখানে হ্যাপি বার্থডে লেখা, তুই এবিসিডি পড়তে পারিস না? হ্যাঁ দেখছিস,
নাম কই? হ্যাপি বার্থডে লেখা
ওই যে সূর্যটা ওর মুখের সামনে।
আমার আমার
সূর্যা, সূর্যা, সূর্যা কুমার যাদব। হ্যাঁ আমাদের টাইটেলটা যাদব হলো, নামটার সাথে ভালো যেত রে।
বল সূর্য কুমার, সূর্য কেউ হবে, কেউ যাবে ওই জায়গায়।
মানে হিন্দিতে তো যেরকম না, হিন্দিতে যেমন সূর্য হয় না তো, সূর্যা।
হ্যাঁ
আমাকে লোকটা কয় কি সূর্য তো সূর্যা হবে, আমি কই না না সূর্য হবে।
বিশ্বকাপটা জিতাই দিল ক্যাচটা ধইরা। সারা রাত্রি দুইটা তিনটা অব্দি আনন্দ করছি আমরা। আমার তো টেনশনে হাতে।
আরে জেতার মতো তো ছিল না।
হ্যাঁ বাপ রে বাপ, সবচেয়ে অক্ষর পাতলা
গোলটু টলটু একটু তুমি হালকা চাপো, চাপো হালকা চাপো, আর একটু চাপো। হ্যাঁ দাদা আর তুমি একসঙ্গে বসো।
দাঁড়া,
এত তুই উতাবলা হচ্ছিস, সবাইকে আসতে দে।
Happy birthday to you. আমরা পড়াচ্ছি একটা নতুন গেঞ্জি কালারটা কালারফুল পড়াচ্ছি। হুম
দেখি বার্থডে বয়।
ওদের ফটো তোলা শেষ। রাখ রাখ বেলুন রাখ, এখন রেখে দে।
ফটো তুলি আরো যা। হ্যাঁ টেপি চা গোলটু পা ঠিক করে রে বাবা।
বাবু হয়ে বসো, গোলটু বাবু হয়ে বসো।
বাবার পা ঠিক করে বসো, আস্তে বাবা। এদিকে তাকাও।
কেক বলে দাও।
বাবার মুখে আওয়াজ করিস না, হাস একটু হাস।
হ্যাঁ আমের কার পছন্দ আম?
ঈশান
মোমটা এবার জ্বলাই দে।
মা কিন্তু আবার হিরোইন সাজে বসে আছে।
হ্যাঁ,
এটা নিয়ে আবার জোরে। হ্যাঁ
হ্যাঁ, কালারটা মানাইছে খুব। ববিতা ববিতাকে কালারটা
পায়ের সামনে
না শুরু।
হুম,
চাকু তোমার কাছে আছে তো? হুম, ফুদাও ফুদাও ফুদাও।
Happy birthday to you.
ফুদে ফুদে সবাই ফুদে। Happy birthday to you. Cake কাটো, কেক কাটো, কেক কাটো।
ফটো ফটো উঠে
ভালো কাটো বাবা, কাটো কাটো
কাটো কাটো কাটো কাটো, সবাই তালি দাও, তালি
তালি।
বাই করো, খুঁজে দে।
ওর নাই তো। দাঁড়া, নানি দিবে।
সবার নানিদেরই।
নে, গিফট দিবে এখন তোকে। ইয়ে ঘোড়া ঘোড়া, কেমন ঘোড়া?
নন্দিনী, আমিও তো বলছি।
দাঁড়া, তোর মা দিবে।
ওই দিক, ও খুশি। আমিও নিয়ে বাবা।
বসো বসো, সবাই আসলো তো, বসো।
নে বাবা, নে বাবা।
এই খাটো। সব খুলি না বাবা, সব খোলে না বাবা, থাক। তুমি তার খেলবো না, রাখো দাও। ভাই খেলবো, রেখে দাও।
নাও, স্কুলে নিয়ে যাবা। হ্যাঁ,
বাবা পিছনে রেখে দাও, পিছনে রেখে দাও।
আমার গিফটটা তো ডিউ আছে, আমারটা ডিউ তোমাকে দেখানো শেষ।
না, ডিউ হবে না, হিরোইনের আবার কিসের ডিউ?
না, ওকে দেখানো শেষ তোর গিফট, গিফটটা আসুক।
আমার গিফট দিয়ে দিছি।
নিজে ব্যাগ অর্ডার দিল, নিজে অর্ডার।
তো আমার আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, কেক কাটাকাটি হয়ে গেছে, কারণ হচ্ছে একটু প্রবলেম ছিল, তাই একটু দেরি হয়ে গেলো আসতে। তো যাই হোক, কেক কাটা হয়ে গেছে। আর কেকটা দেখলাম ভালোই আনছে, মামুন আনতে পারে না কেক, এটাই আফসোস। তো এই যে কেক কাটার পরে সব ডেকোরেশনের অবস্থা, আর একটু কাঁপবে কারণ ফ্যান চলতেছে। আর এই যে বার্থডে বয়, বার্থডে বয় কিছু বলবা? বার্থডে বয় এখন নাচতে ব্যস্ত, আমি আইসা ডিস্টার্ব করে দিছি। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা সব নিচে হয়েছে এখানে এই ঘরে। তো যাই হোক, মামুন পরিবেশনে আছে, আর এদিকে বড় মা সব বাড়াবাড়ি করতেছে। যাই হোক, পরিবেশন করুক, আমি একটু দেখি কেমন। আবার একটু পরিবেশন একটু ঢিলা লোক তো, কি করা যাবে। দেখো না কেক আনছে, বেকার মার্কা একটা কেক নিয়ে আসছে, ওকে দিয়ে কোনো কাজ হয় না।
কি কেক আনছে এটা? ম্যাঙ্গো, সব বাচ্চার ফেভারিট ম্যাঙ্গো।
কাজ হয় না। হ্যাঁ, এখন হ্যাঁ।
ব্লগে দেখিস কেক দেখে, কেকের এক্সপ্রেশনটা দেখিস।
তো যাই হোক, ব্লগটার সাথে থাকো, এনজয় তো হবে, আমরাও খাবো দাবো, পরে রিভিউ দেবো।
হ্যাঁ, আরে সবাই কইছে কেকটা সুন্দর।
তো এখানে বার্থডে বয় বসে পড়ছে খাইতে।
বাচ্চা আছে কেউ? তুই চুপ কর না, এখানে কেউ বাচ্চা আছে? তুই তো বুড়া। নে, তুই জগে ঢাল, জল ঢাললে নে, দেখি পাইস নাকি। আমি বলছি কি এখানে তো কেউ নাই বাচ্চা, কয় না আসি আমি, ওই এখানে প্রত্যেক
তুমি খাবা? খাও। তো এখন বসে পড়লাম খাইতে, আর হচ্ছে পোলাও আর ভাত, কিন্তু আমি খাবো ভাত, কারণ ভাত মেন। ওই যে মা ওইদিকে খাবে, এদিকে মামুন পোলাও খাবে, মামুন নিয়ে একবারে বসে পড়বে। ভাত চলে আসছে আমার, লবণ আবার লবণ না হলেও চলতো, মা এখন লবণ নিয়ে আসছে, খায় নি। তা ভাত ডাল পনিরের সবজি, এই যে পাঁপড় ভাজা চলছে। এরপরে আছে হচ্ছে পোলাও মাংস। হুম, এই যে মাংসও চলে আসছে, খালি এরপরে একটু পোলাও নিবো ব্যাস। তো মামুনও বসে পড়ছে এখন খাইতে, ও খাবে হচ্ছে খালি পোলাও মাংস। হুম, ওই মাংসের বাটি নিয়ে পোলাও নিয়ে বসে পড়ছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করি আগে।
হুম।
তো হয়ে গেল খাওয়া দাওয়া, ব্লগটাকে এখানে এন্ড করবো। আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি থেকে বেশি শেয়ার করো। চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye, thanks for watching.